বুদ্ধং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি। আমাদের বাড়ির সামনে দিয়ে একটা রিলে আসছে। আজকে বুদ্ধ পূর্ণিমা, তাই সবাই মিলে ওদের ধর্মাবলী লোকরা সবাই এসে মিছিল করছে। কেমন লাগছে বন্ধুরা, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদের ফ্ল্যাট থেকে দেখা যাচ্ছে, তাই একটু কাজের ফাঁকেই আমি ভিডিও করে নিয়েছি টুক করে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম সেটাই। কেমন লাগছে বলো। যতটা চেষ্টা করেছি, পেরেছি আমি, ততটাই করার চেষ্টা করেছি। তো কেমন লাগছে? তিন চারটা গাড়ি এসছে, তো চলো দেখি, আমিও দেখি, তোমরাও দেখো। বুদ্ধং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি, এই গানটাই হচ্ছে। আর তোমরা তো জানোই ইউটিউবে এই গানগুলো যেগুলো আছে সেগুলো দেওয়া যাবে না, তাই আমিও আপনাদের সাথে আমার গলাতেই আমি শেয়ার করছি ওরা যে গানটা করছে সেই গানটাই। তো তাই চলো বন্ধুরা, থেকো। বুদ্ধং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি। আজকে বুদ্ধ পূর্ণিমা, তাই সবাই বেরিয়েছে।